হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো তোমাদের জয়া বোন অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার চোখে মুখের কি হাল হয়েছে বলো তো? কেন আজকে না সকালবেলা উঠতে গিয়ে না অনেকটা দেরি হয়ে গেছে। অ্যালার্ম দিয়ে ঘুমাইছিলাম চারটার সময়, কিন্তু অ্যালার্মটা যে কখন তোমাদের দাদা ভাই বন্ধ করেছে আমি জানি না। তো আমার ছয়টা বেজে গেছে। ছয়টার সময় আজকে তো রবিবার, রবিবারের দিনে ছ মানে সকালবেলা প্রচুর ভিড় পড়ে, এমনিতেই ভিড় পড়ে, আরও তো সকাল সকাল অনেকটা ভিড় পড়েছিল। তো আমি এখন রান্নাই করব, মানে ঘুগনি টুগনিগুলো বানাবো নাকি আমি দোকান করব, মানে কিছু ভেবে চিন্তে পারছিলাম না। তো ভাবছি যে দোকান আজকে করব না, তো আবার কেন বা দোকানটা খুলে নিলাম ফটাফট করে। খোলার পরে এত ভিড় পড়েছিল, ভিড়ের চোটে মানে আমি তোমাদের সামনে একদম আসতে পারি নাই। তাই বেলা এখন বারোটাই বাজে, এখন আমি তোমাদের সামনে আবার আসলাম। জানো আমার কাজ করতে করতে না একদম মানে কি বলবো আর অবস্থা মানে কাহিল, বুঝতে পারছো? আর হলো আমি ময়দা টয়দাগুলো মেখেছি, কিন্তু আজকে না আমার ঘরে না আলু নেই, মানে চপের আলু টালু নেই, কেন রবিবার বাজারে যেতে হবে। তা তোমাদের দাদা ভাই বললো যে হলো আজকে তুমি ঘরে থাকো, আর হলো আমি যাচ্ছি হলো বাজারে। ও গেছে বাজারে, যে কখন আসবে আমি জানি না। তো আমি আবার বাজারে থেকে আলু টালুগুলো আনাইলাম, কিন্তু লঙ্কা আনতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা, বুঝতে পারছো না? আমার কাণ্ড দেখলে হাসবে। রবিবার দিন আমার ঘরটা খালি হয়। তারপরে হলো এখন কাঁচা লঙ্কা পাই কখন আনবে, এখন আমি কাঁচা লঙ্কা কোথায় পাবো বলো? তার জন্য রান্নাটা একটু বন্ধ করে রাখলাম। আলু টালুগুলো সব সিদ্ধ করা হয়েছে, ময়দাগুলো মাখা হয়েছে, এখন সব কিছু বন্ধ করে রেখেছি যে তোমাদের দাদা ভাই আসলে বানাবো। কিন্তু আজকে আস্তে আস্তে যে কখন আসবে আর দোকান যে কখন খুলবো, আজকে কত দেরি হবে সেটা বলে বোঝাতে পারবো না। আর আমি যদি দোকান না খুলি, ব্যাস আমাদের গেটের সামনে এসে দিদি ভাই চা দাও তাড়াতাড়ি, আমি জানি না, তাহলে আমার হয়ে যায় জ্বালা। তার জন্য আমি দোকানটা খুলে বসে পড়ি, বুঝতে পারছো বন্ধুরা? তো ঘরটরগুলো একটু একটু করে গুছাইছি, তা দেখো কাপড়গুলো গুছানো নেই, একদম ভালো লাগছে না। একটু ফ্যানের তলে এসে বসলাম, দেখতে পাচ্ছ? কিন্তু ফ্যানটাকে বন্ধ করলাম কেন আওয়াজ হবে, তার জন্য তোমাদের বুঝতে অসুবিধা হবে, তার জন্য ফ্যানের তলে এসে বসলাম। তো এখন খুঁজবো হলো অমুনা যমুনাকে, ওরা যে কোথায় গেছে, কি পাজি হয়েছে গো বন্ধুরা, কি বলবো, যত বড় হচ্ছে সেই পাজি হচ্ছে। একটাকে একটা শিং ভেঙে আনছে, তো শিংটা দেখি কি ফেটে গেছে আর কি। তো এখন আবার ওষুধ লাগাইতে হবে। ওরা যে আবার কোথায় গেছে জানি না। সকালবেলা গাখির খাওয়াই দিছি, গাখির টাখির খেয়ে চলে গেছে। আবার এখন খুঁজে আনি, আগে খুঁজে এনে বাড়িতে আগে কিছু খাওয়াইনি ওদেরকে। সঙ্গে থেকো তোমরা। দেখো বন্ধুরা, আমি এখন কাজ করছি আর তোমাদের সামনে কথা বলতে আসলাম আবার। আর তোমাদেরকে শুভ দুপুর বলে নেই, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, সকাল সকাল আর নেই, আর সেজন্য শুভ দুপুর বলে নিলাম। আর এক বোতল জল হাতে নিয়ে তোমাদের সামনে আবার আসলাম, কেননা আমার অনেকটা গলা মানে শুকিয়ে গেছে কাজ করতে করতে, মানে কি বলবো আর তোমাদেরকে, সকালবেলার থেকে তো কাজ করতে করতে মানে অস্থির একদম, মানে পুরো কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। কেননা আজকে সকালে অনেকটা দেরি করে উঠেছি। সব ভাই বোন এসে রাস্তার সামনে বলছে জয় দিদি ভাই চা দাও, চা দাও, চা দাও। তো আমরা আস্তে আস্তে দোকান খুলবো না, তাও তো দোকান খুলতে বাধ্য হলাম, কেননা আমাদের ভাই বোনের জ্বালার চোটে। কেননা ওদেরকে যদি আমি চা বানায় না দিই না, তাহলে না একদম হাঙ্গামা বাজে দেবে, বুঝতে পারছো না?
আর বলে কি আজকে রবিবার, আজকে আমরা একটু ভালো মন্দ খাবো, আর তুমি দোকান বন্ধ করলে হবে? তা আমি ভাবলাম কি না, তাহলে ভাই বোনদের জন্য একটু দোকানটা খুলি। তা দোকানটাকে খুলে দিলাম, খুলে টুলে বেচাকেনিটা নিয়ে সব করলাম। আর অনেকগুলো ভাই বোন ঘুরে গেল গো, মানে শেষ হয়ে গেছে সবকিছু, বুঝতে পারছো? তো আসলাম আবার ঘরে। এখন হলো আমার হাজবেন্ড গেছে, আজকে রবিবার, রবিবারের দিন তো আমি হাটে যাই, বাজারে যাই, কিন্তু আজকে আমার বাজারে যাওয়া হলো না, কেননা আমার ভালো লাগছে না দেখে। আমার হাজবেন্ড বলছে কি আজকে তোমাকে যেতে হবে না, আজকে আমি বাড়িতে আছি, আমি যাই বাজারে। তো ও গেছে বাজারে, কিন্তু আমার ঘরে না মানে দুই সপ্তাহ আগে এক বস্তা আলু আনা হয়েছিল, দুই সপ্তাহ না সরি এই সপ্তাহ মানে এই রবিবার আগের রবিবার আনা হয়েছিল আর কি, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। তো ওই আলু পেঁয়াজ এগুলো সব বাড়ন্ত হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, বুঝতে পারছো? তার জন্য ও গেছে, কিন্তু বাজার থেকে কিছু আলু পাঠিয়ে দিয়েছে, কিন্তু লঙ্কা দেয় নাই। লঙ্কার জন্য তো আমি এখন বানাতে পারছি না। তো ময়দা টয়দাগুলোকে মাখলাম, মেখে টেকে মানে রেস্টে রেখে দিলাম যে দুপুরবেলা একটা দেড়টার দিকে বসবো আর কি বানাতে। তো আমার এখন না কি বলবো, আর আমার এখনো কোনো কিছু মানে করা হচ্ছে না, সিঙ্গারা সবজি টবজি বানাতে হবে, তো এগুলো বানাতে বানাতে তো অনেকটা দেরি হয়ে যাবে আজকে, বুঝতে পারছো? তাই দেরি হয় হোক, আর তোমাদের সামনে একটু গল্প তো করে নিই বলো। জানো শোনা ভাই বলে একটা কথা বলি, যে কোনো মেয়ে মানুষের রূপে আদর না, বুঝতে পারছো? কাজে কর্মে আদর। দেখো আজকে আমি আমার হাজবেন্ডের ছেলে থেকে তো আদর পাচ্ছি, ওটা তো তোমরা জানোই, কেন আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আমার হাজবেন্ড আমাকে প্রচুর ভালোবাসে। কিন্তু আমি যে দোকান দেওয়ার পরে যে এত ভালোবাসা পাচ্ছি সবার কাছ থেকে, সেটা আর কি বলবো। মানে সব ভাই বোনেরা অনেক দূরের থেকে আসে, এসে আমার লোকে দেখা করে যায়। অবশ্যই আমার ভিডিওগুলো দেখে, ভিডিওতে তো আমি ধরো সিঙ্গারা বানাচ্ছি, চপ বানাচ্ছি, চা বানাচ্ছি, সব দিচ্ছি। ভিডিওগুলো আমার তো লুকায় ছাপার কোনো কথা নেই, ওগুলো দিচ্ছে, ওগুলো দেখে দেখে অনেক দূরের থেকে ভাই বোনেরা এসে আমার সামনে ভিডিও চালু করে আমার ভিডিও দেখতে থাকে। তো আমি চা দিতে যাই না, আমি এক একাই হাসি যে আমি এত ভালোবাসা পাচ্ছি। তো ওরা বলছে দিদি ভাই এটা কে? ও সেদিনকে এসে একটা ভাই বলছে, আমি বলছি কি আমি, আমার না একদম কিরকম যে লাগলো না, মানে এত ভালো লাগছে যে আজকে আমার দোকানে এসে বসে বসে আমার সব ভাই বোনেরা আমার ভিডিও দেখছে, সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। আজকে যতটুকু ভালোবাসা পাচ্ছি আজকে তোমাদের থেকে, তো আমি একটা জিনিসই ভাবছি যে রূপে কেউ মানে ভালোবাসা পাওয়া যায় না, গুণে ভালোবাসা পাওয়া যায়, বুঝতে পারছো বন্ধুরা? কেননা আজকে আমি গরুর গায়ে দুনি করে আজকে কিন্তু আমাকে সবাই চিনতে পারছে, এই জয়া ঘোষকে আজকে চিনতে পারছে হলো গায়ে দুনি করে। মানে গায়ে দুনি করা যদি আমি না জানতাম তাহলে আজকে সোশ্যাল মিডিয়াতে হয়তো আমি তোমাদের সামনে আসতে পারতাম না। তো আমি গায়ে দুনি করা মানে কর্ম জানছি দেখে আজকে তোমাদের সামনে আমি হাসি মুখ নিয়ে মানে গর্ব হয় আর কি যে না আমি এতগুলো ভাই বোনের ভালোবাসা পাচ্ছি, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার, বুঝতে পারছো না বন্ধুরা? আর তোমাদের কাছে আমার অনেক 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 thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমাকে সাপোর্ট করার জন্য, এতটুকু মানে জায়গায় আসার জন্য। আজকে আমার প্রায় পাঁচ লাখ মানে পরিবার হয়েই গেছে, মানে একটু বাকি আছে একটু আর কি। তো আমি বেশি সময় দিতে পারছি না দেখে আমার মানে একটু মানে পিছিয়ে আছি, কেননা আমি যদি সময় দিতে পারি আমি কিন্তু আগে যাব। কিন্তু আমি এখন ভাবছি যে না, আমাকে আমার ইউটিউব আমাকে ইউটিউবের জন্যে ইউটিউব চ্যানেলের জন্য আজকে আমি আমি সবার কাছে পরিচিত। তো আমার সময় করে হলো আমার যতটুকু মানে কি বলবো মনের শক্তিতে জোরে যত কাজই হোক আমার ইউটিউবের ভিডিওগুলো আমাকে সবসময় দিতেই হবে, কেননা আমি সবসময় দিচ্ছি, তবুও মানে টাইম মেনটেন করতে পারছি না, সেটা আমার কাছে মানে অনেক দুঃখিত আমি, কেননা আমাকে কাজ করে খেতে হয়, তোমরা তো জানো সেটা। আর কি বলবো তোমাদেরকে বলো, এখন আমি ভিডিওগুলো দেওয়ার মানে চেষ্টা করব, আর যত তাড়াতাড়ি পারি মানে গরুর গায়ে দুনি করে দেওয়ার চেষ্টাটা বেশি করবো, বুঝতে পারছো বন্ধুরা? কেননা আমাকে গায়ে দুনি করাটাই বেশি মানায়। জয় রাতে সকালে উঠে একটা দুধের বালতি থাকবে, সেটাতেই বেশি মানায়। গায়ে দুনি না করলে কিন্তু জয়াকে মানায় না, বুঝতে পারছো না বন্ধুরা? সেই জন্য আমি ভাবছি যে না, আমাকে গরু কিনতে হবে। আর সব ভাই বোনগুলো না আমার গায়ে দুনি করা ভিডিও দেখে বলে কি, দিদি ভাই এই দিনটা আমি আমরা কবে দেখবো, মানে অনেক পুরোনো ভিডিওগুলো দেখছে আর কি তারা। তো বলছে কি দিদি ভাই এই মানে এই ভিডিওগুলো আমি আবার নতুন করে দেখতে চাই। তো সবাই আমার গায়ে দুনি করা, গরুর বিষয়ে কথা বলার এগুলোর ভিডিওই দেখতে চায়। তো আমি যদি ঘরের কাজকর্মের ভিডিও দিই তাহলে কি চলবে বলো বন্ধুরা? তো আমাদের মাটিগুলো মানে ভাগাভাগি তো মানে হয়েছে, কিন্তু সীমানাগুলো সমঝায় দেওয়ার জন্য দেয় নাই এখনো, সেজন্য আমাদের কোনো কিছু করা হচ্ছে না। তো সীমানাটা যখন আমাদেরকে মানে সমঝায় দিবে তখন আমি একটা প্লেস করে একটা ছোট্ট মোটো করে একটা গরু গোয়াল তুলবো আর কি, কেননা আমার ওখানে তো গরু গোয়ালটা আছে, ওটা ভেঙে আয় না একটু ভালো করে তুলবো আর কি। তারপরে ধরো গরুর গায়ে করে ভিডিওটা দিতে পারবো। ততক্ষণ তোমরা আমাকে কিন্তু ভুলে যেও না, বুঝতে পারছো বন্ধুরা? যতক্ষণ আমি গরু কিনে ভিডিও দিচ্ছি না তোমরা আমাকে ভুলে যেও না, কেননা তোমরা আমার পাশে না থাকলে আমি তো কিছুই না, জিরো। কেননা আজকে আমি জিরোর থেকেই আমি এতটুকু আসছি, আর তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি জিরো হয়ে যাবো, বুঝতে পারছো বন্ধুরা? তাই আমাকে জিরো করে তোমরা দিও না, তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার কাছ আমার জন্যে তোমরা সবসময় আমাকে দিয়ে থেকো আর কি। হয়তো বন্ধুরা আমার কথা বলতে কিন্তু হয়তো মানে আমি একটু থতমত খাই, কেননা কি বলবো আর বলো, মানে এত কাজে কর্মে টেনশনে থাকি না, কথা মানে কি বলবো আর কথা তো ভালো করে গুছিয়ে গেছে বলতে পারি না। তার জন্য তোমাদের কাছে অনেক অনেক thank you আর ক্ষমা চেয়ে নিলাম, বুঝতে পারছো বন্ধুরা? তো গলা টলা তো একদম শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসবো আবার। এই দেখো একটা পুচকু এসে আমাদের জানলা দিয়ে মানে দেখছে আমি কি করছি, বুঝতে পারছো না? এই পুচকু কি করছিস তুই? একটা মেয়ের সবসময় সব প্রত্যেকটা মেয়ের একটা জিনিসই ভাবা দরকার, যে হলো তাদের এক নম্বর হলো কর্ম, বুঝতে পারছো? কর্ম থাকলে কি হয় জানো, নিজের সাহস জোর শক্তি সব সময় থাকে শরীরের মাঝখানে। আর যে মেয়ে কর্ম জানে না তার কিন্তু মানে অনেকটা মানে ইসে হয়ে থাকে আর কি, পিছিয়ে থাকে। তো কর্ম হলো মেয়েদের ফার্স্ট, কর্ম করতেই হবে, মানে কর্ম না করলে হবে না জীবনে। কর্ম করতে একটা ছেলে মানুষ যদি ইনকাম করতে পারে, একটা মেয়ে মানুষ কেন পারবে না? প্রত্যেকটা মেয়ে মানুষকে আজকে আমি এই ভিডিওর মাঝখানে বলে রাখি, আর ভিডিওটা যদি দেখো তোমরা আমার এই Jaya Ghosh চ্যানেলের যে ভিডিওটা, তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে যে আমি যেটা বলছি সেটা সত্যি কিনা তোমরা কমেন্টে বলবে। কেননা একটা মেয়ে মানুষ যখন মানে নিজের সাহস নিজের শক্তি দিয়ে যখন মানে যে কোনো একটা কাজে কে ভয় পাবে না, কাজ করে চলবে, তার কিন্তু কোনোদিনও অভাব অনটন হবে না ওই সংসারে, বুঝতে পারছো না বন্ধুরা? আর সে সে মেয়েটা তখন না যা মানে কি বলবা, যখন যা ইচ্ছা হবে, হয়তো কেনাকাটা হোক, সংসারটা মেনটেন করা হোক, হাজবেন্ডের কাছে ভালোবাসা হোক, সব কিছু সে পাবে, বুঝতে পারছো না? সেই জন্য একটা জিনিস সবসময় করা দরকার হলো মেয়েদের সবসময় হলো কাজের দরকার, কাজ করতে হবে। কেন একটা ছেলে মানুষ যদি কাজ করে এনে আমাদেরকে টাকা দিতে পারে, আমরা কাজ করে ছেলে মানুষদেরকে দিতে পারবো না কেন বলো তো? ছেলে মানুষদেরকে আমাদের কাজ করে দিতেই হবে, কেননা ওরা যদি আমাদেরকে দেয়, এই রোদ্রে পুড়ে খেটে ওরা যদি আমাদেরকে কাজ করে দিতে পারে, আমরা কেন দিতে পারবো না বলো তো বন্ধুরা? তো আমাদেরকেও দেওয়া দরকার। সংসারে দুইজন স্বামী স্ত্রী দুইজনে কাজ করাটা খুবই দরকার। আর তোমরা যেভাবেই হোক না কেন, তোমরা হয়তো কেউ গরু পালন করো, কেউ ছাগলের ফার্ম করো, কেউ হয়তো সংসারে কোনো দোকানদারি করো, তোমরা যদি কোনো দিন দোকান টোকান কেউ খুলো, আমার কাছ থেকে তোমরা আইডিয়াটা নেবে, আর আমি আইডিয়াটা তোমাদেরকে দেবো। সেই আইডিয়া মতন যদি তোমরা দোকান করতে পারো, তোমাদের দোকান হান্ড্রেড পার্সেন্ট চলবে, একটুকু ডাউন খাবে না। কেননা আমি করছি তাতেই আমি তোমাদেরকে মানে ওইটুকু আইডিয়া তোমাদেরকে দিতে পারবো। তোমাদের যদি কারো হেল্প লাগে যে আমি একটা দোকান খুলবো, দিদি ভাই আমাকে একটু আইডিয়া দাও, তোমরা আমার কাছ থেকে নিতে পারো। যেমন আমি গরুর বিষয়ে তোমাদেরকে বলছি, এখন আমি দোকানের বিষয়েও তোমাদেরকে বলবো, বুঝতে পারছো বন্ধুরা? আর বগর বগর করছে, এখন আমি যাইয়া দেখি একটু মানে রান্নাটা বসাই দিই আগে। তোমাদের দাদা ভাই আস্তে আস্তে হয়তো আমার রান্নাটা যদি হয়ে যায় তাহলে তো আমার টেনশনটা একটু দূরে যাবে, বুঝতে পারছো না বন্ধুরা? তো আমি রান্নাটা বসাই, আর তোমাদের কাছে আর বড় করছি না ভিডিওটা। আমি যদি বক বক করি তাহলে থামি না, না বন্ধুরা বলো? কিন্তু না গো, আমার সব কাজের কর্মের কথা, আমি তোমাদেরকে উল্টাপাল্টা কথা বলতে চাই না, যাতে আমার ভিডিওটা দেখে তোমাদের কিছু উপকারে লাগে, সেজন্য তোমাদেরকে মনে সাহস আর শক্তি যোগানোর জন্য আমি ভিডিওগুলো করি, বুঝতে পারছো বন্ধুরা? অনেক দিন পরে এইভাবে ভিডিও করলাম, আজকে খুব আনন্দ লাগলো তোমাদের সামনে কথা বলে। তোমরা কেমন আছো একটু কমেন্টে বলো, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু একদম টাকা লাগে না, বুঝতে পারছো? বিনা পয়সায় কমেন্ট আর লাইক হয়ে যায়। তো আমি এখন বাই বাই দিয়ে দিই, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো কালকে একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.